হাফ সিল্কের শাড়ি মাত্র দুইশো তিরিশ করে, সেম মসলিন শাড়ি চারশো বিশ করে, পিওর মসলিন শাড়ি সাতশো টাকা করে, আরং কটন শাড়ি ছয়শো টাকা করে। এখানে সবগুলা শাড়ি কিন্তু পাইকারি রেট, কোয়ান্টিটি মিনিমাম দশ পিস করে নিতে হবে। এবং কেন আরো অনেক ধরনের কোয়ালিটি আছে, চিনি কোটা আছে, এন্ডি কটন আছে, স্পেশাল হাফ সিল্ক আছে, তারপর হচ্ছে আপনার প্রাইডের শাড়ি আছে, নকশি পাড়ের শাড়ি আছে, থান সুতি শাড়ি আছে। সবগুলা পাইকারি রেটে কিন্তু পেয়ে যাবেন রতন কালার হাউসে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা হচ্ছে যারা ব্লক, বাটিক, হ্যান্ড প্রিন্ট এবং স্ক্রিন প্রিন্টের শাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা। রতন কালার হাউসে ব্লকের, বাটিকের, হ্যান্ড প্রিন্ট, টাই ডাই যত ধরনের শাড়ির প্রয়োজন হয়, এক কালারের শাড়ি, সব ধরনের শাড়ি আপনি এই দোকানে পেয়ে যাবেন একবারে পাইকারি দামে, সারা বাংলাদেশে cash on home delivery. So আজকে শাড়িগুলোর সাথে পরিচয় করে দিবে রতন কালার হাউসের শিহাব। শিহাব আজকে শাড়িগুলো সম্পর্কে একটু বিস্তারিত বলবে, আর আপনাদের এখানে কি কি পাওয়া যায় এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবে।
ব্লগ আমাদের দোকান হচ্ছে block, batik, hand print, screen printer যাবতীয় যত র এক্সারসাইজ লাগে অল এভরিথিং সবকিছুই পেয়ে যাবেন। এবং কি শাড়ির যে কোয়ালিটিটা আছে, এনে অনেক কোয়ালিটির শাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
সবগুলো হচ্ছে এক কালারের শাড়ির কোয়ালিটি। দুইশো তিরিশ টাকা হচ্ছে পাইকারি রেটের শাড়ি থেকে শুরু, আপনার সাতশো পঞ্চাশ আটশো পঞ্চাশ পর্যন্ত শাড়ির কোয়ালিটি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একটা শপে কিন্তু আপনারা আসলে ব্লক, বাটিকের বুটিক্স করতে যা যা লাগে অল এভরিথিং সবকিছুই পেয়ে যাবেন রতন কালার হাউসে। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka new market, Chandrima super market সংলগ্ন যে রোডটা আছে ওই রোডটা দিয়ে সোজা আসার পরে হচ্ছে মুদি মার্কেট পাবেন, উত্তর ডি ব্লক মুদি মার্কেটের দোতলায় সাতষট্টি এবং কি পঁয়ষট্টি নাম্বার দোকানটা। এই দুইটা শপের মধ্যে আসলে আপনারা বুটিক্সের জগতে যাবতীয় যা যা লাগে একটা দোকান থেকে আপনারা সবগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আমি আজকে আপনাদেরকে শাড়িগুলোর সাথে পরিচয় করে দিচ্ছি। আমাদের দোকানে যে শাড়িগুলো আছে এগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে সর্বপ্রথম যে শাড়িটা দেখাচ্ছি এটা পাইকারি রেট, দশ পিস নিতে হবে মিনিমাম দুশো তিরিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা,
হাফ সিল্কের ভালো কোয়ালিটির শাড়ি, কোনো ফাঁসানি সুতা পাবেন না আপনারা এটা শাড়িটার মধ্যে।
সুতার কোয়ালিটি একটু দেখাই দেই, এই যে দেখেন।
একদম হাতে মাপা বারো হাতের এই হাফ সিল্কটা পাবেন মাত্র দুইশো তিরিশ করে পাইকারি রেটে। এবং কি খুচরা যারা নেবেন তাদের জন্য হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে অ্যাভেলেবেল যে রেটটা ওই রেটটা থাকবে। দশ পিস নিতে হবে, কোয়ান্টিটি মিনিমাম দুইশো তিরিশ করে পাইকারি রেটটা। তারপরে যে স্পেশাল শাড়িটা রাখবো আজকের, এটা হচ্ছে টার্সেল করা, টার্সেল করা একটা হাফ সিল্ক, স্পেশাল হাফ সিল্কের তেরো হাতের শাড়ি। এটা পেয়ে যাবেন পাইকারি রেট, দশ পিস নিতে হবে মিনিমাম দুইশো আশি করে। এবং কি খুচরা যে রেটটা আছে এটা হচ্ছে তিনশো টাকা করে। আজকে ভিউয়ার্সদের জন্য মানে আমি সবগুলা কোয়ালিটি দেখাইয়া বুঝিয়ে দিতেছি যেন প্রাইস নিয়ে কোনো সমস্যা না হয়, এবং কি অনলাইন অফলাইন সব সেম রেট কিন্তু আমাদের দোকানে পেয়ে যাবেন। তারপরে যে শাড়িটা আছে এটা হচ্ছে দুপিয়ান সিল্কের একটা ভালো কোয়ালিটির দুপিয়ান সিল্ক, যেগুলা থেকে আপনার কালার কস্ট যাওয়ার সম্ভাবনা থাকে না, এরকম একটা শাড়ি দুপিয়ান সিল্কের।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন মাত্র চারশো টাকায়। এই যে দেখেন দুপিয়ান সিল্ক শাড়িটা, এটা হচ্ছে একটু বাড়ি টাইপের, যারা শরীর দেখা যায় না তাদের জন্য এটা বেস্ট একটা কোয়ালিটির শাড়ি হতে পারে। এটা এটা মাত্র তিনশো আশি টাকা হচ্ছে পাইকারি রেট, মিনিমাম দশ পিস নিতে হবে। এবং কি খুচরা যে রেটটা আছে এটা হচ্ছে আপনার তিনশো চারশো টাকা করে আমাদের থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলোর মধ্যে কিন্তু কালার আছে, হুম
আচ্ছা, আপনাদের যে শাড়িগুলো যেগুলো হচ্ছে পাইকারি রেট, পাইকারি দরে নিতে হলে মিনিমাম দশ পিস নিতে হবে।
পাইকারি হ্যাঁ দশ পিস করে নিতে হবে।
আচ্ছা,
মানে কালার কিন্তু আমাদের অভাব নাই, হিউজ পরিমাণ শাড়ির কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আপনারা দেখতেছেন half silk sari, special half silk sari দেখাইছে, দুপিয়ান সিল্ক শাড়ি, প্রত্যেকটা শাড়ি কিন্তু হিউজ পরিমাণ কালার অ্যাভেলেবল আছে আমাদের।
পঞ্চাশটা ষাটটা করে কালার অ্যাভেলেবেল আছে আমাদের থেকে, সব ধরনের কালার কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। তারপরে যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে সেমি মসলিন শাড়ি। বর্তমানে হ্যান্ড প্রিন্টের জন্য সবচেয়ে ভালো মানের একটা শাড়ি হচ্ছে সেমি মসলিন শাড়ি। এই সেমি মসলিন শাড়িটা আপনারা মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস দিয়ে দেবো আজকে। এই সেমি মসলিন শাড়ি আপনারা কোনো জায়গায় চারশো বিশ করে পাবেন না, এটা কিনা রেট, বানানো রেডি আছে চারশো বিশ করে। আমরা একসাথে অনেক ধরনের প্রোডাক্ট সেল করি বিদায় হচ্ছে আমরা বেশি প্রাইস রাখি না, সর্বোচ্চ দশ টাকা পনেরো টাকা লাভে আমরা প্রোডাক্টটা ছাইরা দিই। এটা হচ্ছে সেম মসলিন শাড়ি, আপনারা পাইকারি রেট মিনিমাম দশ পিস নিতে হবে, পেয়ে যাবেন চারশো বিশ টাকা করে। আর এটার খুচরা যে রেটটা আছে চোদ্দ হাতের কিন্তু সেম মসলিন শাড়িটা, এই খুচরা যে রেটটা আছে এটা হচ্ছে চারশো পঞ্চাশ করে।
আচ্ছা
আপনারা অবশ্যই ভালো করে কথাগুলো শুনে রাখবেন।
আচ্ছা,
এবং কি তারপরে যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার সব থেকে ভালো মানের, আমাদের শপের মধ্যে সব থেকে ভালো মানের, যেটা রাজশাহী সিল্ক এবং কি কস্তুরি সিল্ক এবং কি আপনারা পিওর মসলিন যেটাকে বলে থাকেন। এই যে একটা শাড়িকে বিভিন্ন ধরনের নাম দিয়ে সেল করে, এটা অরিজিনাল হচ্ছে মুসলিন শাড়িটা, খুবই ভালো মানের।
পিওর মসলিন শাড়ি। আর আমি প্রত্যেকটা শাড়ি কিন্তু কোয়ালিটি হাতে ধরে দেখাইতেছি, আপনার কোয়ালিটিটা দেখে নেবেন।
এটা কিন্তু আপনারা এই যে শাড়িটা, এটা কিন্তু আপনারা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে প্রায় নয়শো আটশো করে এটা অ্যাভেলেবেল মার্কেটে সেল করে। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র সাতশো টাকা করে, এবং কি পাইকারি রেট আপনাদের জন্য এটার থেকে দশ টাকা বিশ টাকা একটু কনসিডার করে দেবো যারা বেশি পরিমাণে বুটিক্সের জন্য নেবেন। এই যে এটা হচ্ছে পিওর মসলিন যে শাড়িটা এটা। তারপরে যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে অকেশনের জন্য। আপনার হচ্ছে সামনে অকেশন থাকবে, অনেকের অনেক ধরনের অকেশনে থাকবে, অকেশনের জন্য আপনার কমফোর্টেবল একটা রিজনেবল প্রাইসের মধ্যে শাড়ি পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার সিল্ক এবং কি সুতি মিশ্রণ, fifty percent silk fifty percent হচ্ছে সুতি। এই শাড়িটা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়, পাইকারি রেট হচ্ছে চারশো আশি করে এই শাড়িটা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। হিউজ পরিমাণ কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল আছে। এই যে এখানে দেখতেছেন সবগুলা কিন্তু এই কোয়ালিটির শাড়িটাই। আপনাদের লালের মধ্যে সাদা, আমি এটার মধ্যে আরেকটা কালার দেখাই দিই আপনাদেরকে, এটা তিনটা কালার দেখাবো আমি অবশ্যই। এটা অকেশনের জন্য আপনারা ইউজ করতে পারবেন, এমনকি যারা ভার্সিটিতে প্রোগ্রাম করেন, দেখা যায় কি আপনাদের ভাইবা থাকে, ভাইবার মধ্যে কমফোর্টেবল একটা শাড়ি হতে পারে আপনাদের জন্য এই শাড়িটা। এটা হচ্ছে আপনার সিল্ক প্লাস কটন মিশ্রণ, মাত্র চারশো আশি করে পাইকারি রেট এটা পেয়ে যাবেন। আর স্টুডেন্ট স্টুডেন্টদের জন্য কিন্তু আমাদের রতন কালার হাউস থেকে সর্বোচ্চ পরিমাণ ছাড় থাকে, যারা স্টুডেন্ট থাকবেন স্টুডেন্ট বাজেটে আমরা রাখবো এই শাড়িটা। এই যে দেখেন আমি এটার মধ্যে তিনটা কালার দেখাই দিলাম। নকশি পাড়ের যে শাড়িটা, এটা খুবই ভালো মানের একটা শাড়ি, এটা হচ্ছে আপনার অকেশনের জন্য ব্যবহার করতে পারবেন, মাত্র চারশো আশি করে পাইকারি রেটে এটা থাকবে। তার তারপরে যে শাড়ি কোয়ালিটিটা দেখাবো এটা হচ্ছে আপনার সুতি শাড়ি। সুতি শাড়ির মধ্যে কম প্রাইসের মধ্যে একটা আমরা শাড়ি রাখছি, এটা হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে প্রাইস। আর যেটা এটা পাইকারি রেট যারা নেবেন মিনিমাম দশ পিস তাদের জন্য থাকবে হচ্ছে তিনশো টাকা করে পাইকারি রেটে রাখবো, এটা বেশি রাখতেছি না। এটা হচ্ছে বা টাই ডাই বলেন, সাদা কালারে করতে পারবেন টাই ডাই, এবং কি ব্লক হ্যান্ড প্রিন্ট সব ধরনের কাজই করতে পারবেন। সুতি শাড়ি বারো হাতের একটা কোয়ালিটির শাড়িটা। তারপরে আমি যেই শাড়িটা দেখাবো এটা হচ্ছে এনডি কটন সুতি শাড়ি।
এনডি কটন শাড়ি আমি দুইটা শাড়ি দেখাবো আজকে আপনাদেরকে। এই যে দেখেন এনডি কটন শাড়ি হচ্ছে বডি থাকবে এক কালার, বডি সম্পূর্ণ থাকবে এক কালার, এবং কি পায়ের থাকবে একটা, এটা হচ্ছে কালো শাড়িটাতে পায়ের আছে, এবং কি জল জলপাই কালারের একটা দুই হাতের একটা আঁচল থাকবে। এটার কিন্তু পুরো বডি থাকবে এক কালার। এই হ্যাঁ পিওর, এই আঁচল হচ্ছে দুই হাতের একটা আঁচল থাকবে, পিওর সুতি থাকবে।
পুরো বডিটা থাকবে কালো আর আঁচলটা থাকবে জলপাই কালার। আঁচলটা কতটুকু হবে? আচ্ছা আচ্ছা,
এটা চোদ্দ হাতের শাড়িটা মাত্র পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকা।
চোদ্দ।
এটা পাইকারি হোলসেল রেট যেটা, এটা বলে দিলাম আপনাদেরকে। এটার মধ্যে আরেকটা কালার দেখাই আমি, বাসন্তী কালার, যেটা খুবই ফেমাস একটা কালার হবে আপনাদের জন্য। এই যে দেখেন এটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে সাদা শেড দেওয়া, হ্যাঁ একদম পিওর সুতি, চোদ্দ হাতের, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এটা আমাদের কাছে পাইকারি রেট পেয়ে যাবেন।
এগুলো পিওর সুতি শাড়ি। আচ্ছা,
এইটার মধ্যে অনেকগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। এই যে দেখতেছেন এগুলো সবগুলো হচ্ছে আপনার এনডি কটন সুতি শাড়ি, চোদ্দ হাতের, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। তারপরে যে কোয়ালিটিটা দেখাবো এটা হচ্ছে আরং কটনের একটা শাড়ি। আমি আরং কটনের দুইটা শাড়ি দেখাবো, একটা হচ্ছে আপনার টার্সেল থাকবে আর একটা হচ্ছে টার্সেল থাকবে না। দুইটাই কিন্তু সেম কোয়ালিটি, চোদ্দ হাতের, কোনো ডিফারেন্স থাকবে না, প্রাইসও কিন্তু সেম থাকবে। এই যে দেখেন আপনার এটা হচ্ছে আপনার এক কালারের মধ্যে টার্সেল ছাড়া যে শাড়িটা, হ্যাঁ হ্যাঁ একদম পিওর সুতি হান্ড্রেড পার্সেন্ট, যে আরং কটন যে শাড়িটা আড়ংয়ের মধ্যে সেল করো।
এগুলো কি সুতি শাড়ি? এগুলো
এই যে দেখেন আপনারা, এটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন হান্ড্রেড বাই হান্ড্রেড কাউন্টের একটা সুতার, সবচেয়ে ভালো মানের একটা,
ভিউয়ার্স, প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি হাত দিয়ে দেখাইতেছি কোয়ালিটিটা, আপনার কোয়ালিটি দেখা প্রোডাক্ট বুঝে নেবেন অবশ্যই।
সবচেয়ে ভালো মানের একটা এটা হচ্ছে আরং কটন শাড়ি। এটা পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকায় পাইকারি রেট, এবং কি যারা খুচরা নেবেন এক দুই পিস তাদের জন্য হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ করে। আর এটার পাইকারি রেট হচ্ছে মিনিমাম ছয় পিস নিতে হবে। এটার মধ্যে কোয়ান্টিটি একটু কমাই দিছি আপনাদের জন্য। আর এটার মধ্যে যেটা আরেকটা বললাম টার্সেল করা থাকবে, এই যে দেখেন এই শাড়িটাতে থাকবে টার্সেল করা, এই যে সাইডে একটা টার্সেল করা থাকবে, এবং কি পুরো শাড়িটাই ওইটার মতো সেম কোয়ালিটি সেম ফেব্রিক্স। আপনারা এটাও কিন্তু টার্সেল ওয়ালাটাও নিতে পারবেন, টার্সেল ছাড়াটাও নিতে নিতে পারবেন। এটা কি কিছু কিছু কালারের মধ্যে টার্সেল থাকবে, কিছু কিছু কালারের মধ্যে টার্সেল থাকবে না, একটা ডিফারেন্স থাকবে আপনাদেরকে যেত।
এনে সবগুলো হচ্ছে আড়ঙের সুতি শাড়ি, এগুলো এই তো।
হ্যাঁ এগুলো সবগুলো আড়ঙের সুতি শাড়ির কালারের অভাব নাই। এদিক দিয়ে হচ্ছে সবগুলো হচ্ছে আড়ঙের সুতি শাড়ি, এবং কি এদিক দিয়ে সামনে দেখেন এই বান্ডেলে বান্ডেলে যারা নিবেন পাইকারি রেটে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এগুলা হোলসেলে সারা বাংলাদেশে দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারিতে। আর যদি আরেকটা কথা বললা দেই, যদি একটা প্রোডাক্টে কোনো প্রকার সমস্যা হয় এটা আমাদের নিজ খরচ বহন করে আমরা হচ্ছে এক্সচেঞ্জ করে দেবো আপনাদেরকে। তারপরে যে কোটা শাড়িটা দেখাবো, গরমের জন্য খুবই আরামদায়ক একটা শাড়ি। এটা হচ্ছে কোটা, চিনি কোটা শাড়ি আমরা যেটাকে বলি। এই চিনি কোটা শাড়ি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ছয়শো টাকা পাইকারি রেট, এবং কি খুচরা যে রেটটা আছে এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ করে। চিনি কোটা শাড়ি গরমের জন্য খুবই আরামদায়ক। আর এটা সুতাটাও কিন্তু ইন্ডিয়ান একটা সুতার মধ্যে। এই যে দেখেন চিনি কোটার কালার, খুবই সুন্দর সুন্দর চিনি কোটার কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সবগুলা ছবি আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে থাকবো যখন আমাদের পেজের নাম্বারে বা হচ্ছে হোয়াটসঅ্যাপ পেজের মধ্যে যোগাযোগ করবেন। রতন কালার হাউস একটা পেজ পেয়ে যাবেন। তারপরে যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে প্রাইডের একটা শাড়ি।
প্রাইডের শাড়ি বর্তমানে এমআরপি কিন্তু হচ্ছে আপনাদের সাতশো টাকা করা করা হয়েছে, এটা আমরা পাইকারিতে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। আর যারা বেশি পরিমাণে নেবেন ছয়শো বিশ বা তিরিশ রাখা যাবে এটা তা আপনাদের জন্য, যারা বেশি পরিমাণে সেল করার জন্য নেবেন। আমাদের প্রাইড প্রোডাকশন আসে ডাইরেক্ট প্রাইড কোম্পানির সাথে সংযুক্ত। প্রাইডের অনেকগুলো কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে। অবশ্যই আমাদের রতন কালার হাউসের পেজের মধ্যে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এবং কি আমি তো আপনাদেরকে শুরুতে লোকেশনটা ক্লিয়ার করে দিচ্ছি, আমি আবারও লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকার নিউ মার্কেট চন্দ্রিমা মার্কেটের সংলগ্ন যে রাস্তাটা আসছে, এই রাস্তা দিয়ে আইসাই মুদি মার্কেট, উত্তর ডি ব্লক মুদি মার্কেটের দোতলায় সাতষট্টি এবং কি পঁয়ষট্টি নাম্বার দোকানে আসলে আপনারা ব্লক ব্লক বাটিকের যাবতীয় যত র এক্সারসাইজ লাগে এবং কি শাড়ি, পাঞ্জাবি, গস গস কাপড় প্রত্যেকটা প্রোডাক্টই পেয়ে যাবেন একটা শোরুম থেকে। অবশ্যই আমাদের অনলাইন সার্ভিস হচ্ছে কোনো টাকা অ্যাডভান্স ছাড়াই আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর হচ্ছে কোনো প্রোডাক্টে যদি সমস্যা হয় অবশ্যই এক্সচেঞ্জ করার সুযোগ আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এক্সচেঞ্জও করে নিতে পারবেন। আজকে এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।